আসসালামু আলাইকুম, আমি জিন পরিসাধক। এই যে দেখতেছেন, এটা একটা উনপঞ্চাশটা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ। এই যে দেখেন, ঠিক আছে, উনপঞ্চাশটা একটা তাবিজ দিয়ে বশীকরণ কাজ। এই যে ভালোভাবে দেখেন, এই যে, ঠিক আছে, একদম কুফুরি বশীকরণ যেটাকে বলে, কুফুরি বশীকরণ। প্রত্যেকটার সাথে মন্ত্র প্রয়োগ করা আছে, প্রত্যেকটার সাথে দেখবেন, প্রত্যেকটার সাথে মন্ত্র প্রয়োগ করা। এই যে প্রত্যেকটার সাথে মন্ত্র প্রয়োগ করা, প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাথে মন্ত্র প্রয়োগ করা, মন্ত্র প্রয়োগ করা, মন্ত্র প্রয়োগ করা, প্রত্যেকটার সাথে দুই একটা ব্যতীত সব মন্ত্র প্রয়োগ করা, ঠিক আছে, সব মন্ত্র প্রয়োগ করা, ঠিক আছে, সব মন্ত্র প্রয়োগ করা আছে এখানে প্রত্যেকটার সাথে। এমন কোনো জিনিস নেই যে তার সাথে মন্ত্র প্রয়োগ করা নেই, সবগুলোর সাথে প্রায় মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। এই যে এটা কুফুরি বশীকরণ, উনপঞ্চাশটা তাবিজ দিয়ে বশীকরণ। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবে না, কাজ করে প্রতারিত হবে না। আর আমার ভিডিও নিয়ে, ঠিক আছে, সবাই অনলাইনে ছাড়ে ছেড়ে ওনাদের যারা ভণ্ড কবিরাজ আছে তারাই আমার ভিডিও করে ছাড়তেছে। এই জন্য আমি আমার মোবাইল নাম্বার বলতেছি zero one six one nine four six double two eight six, zero one six one nine four six double two eight six, imo oblique WhatsApp, ঠিক আছে, ভাইবার, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার, সবাই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেয়, ঠিক আছে। এই দেখেন ভালো করে দেখতেছি, এটা হলো কি করতে হবে, আপনার বাঁশ ঝাড়ের মাথায় ইয়ে করতে হবে, ঠিক আছে। এটা হলো সীমানায় পোতাতে হবে, এটা কবিতরের গলায় ঝোলায় কবিতা ছেড়ে দিতে হবে, এটা শরীরে বা শ্মশানে পোতাতে হবে, এটা সীমানায়, ঠিক আছে। এটা মাটির গোল্লা তৈরি করে মাটির ভিতরে এটা ইয়ে করতে, এটা শিং মাছের গলায়, ঠিক আছে। এটা ব্যাঙের ভিতরে ঢুকায় এই ব্যাঙের মুখ সেলাই করে এটা ছেড়ে দিতে হবে। এটা সীমানায় বা চার রাস্তার মোড়ে, এটা শ্মশানে, এটা শ্মশানে, এটা কবরে, এটা শ্মশানে বা চুলার নিচে, এটা আগুনে পুড়তে হবে, ঠিক আছে। এটা তালার সাথে বেঁধে তালা ছেড়ে দিতে হবে, এটা কুকুরকে খাওয়াইতে হবে। এটা হলো কলা গাছের নিচে অথবা কলা গাছের কলা গাছের নিচে পোতাতে হবে, ঠিক আছে। এটা এটা বাঁশ গাছে লটকাতে হবে অথবা বাঁশ গাছের গোড়ায় পোতাতে হবে, এটা গাছে ঝোলাতে হবে, ঠিক আছে। তারপরে এটা হলো কবরে পোতাতে হবে, এটা শরীরে, এটা শ্মশানে, এটা শ্মশানে, ঠিক আছে। এটা শরীরে, এটা হলো হরিণের চামড়া, ঠিক আছে, একটা কবরে একটা শ্মশানে, একটা তিন রাস্তার মোড়ে। এটা হলো আপনার হলো শরীরে রাখতে হবে, ঠিক আছে। এটা হলো আপনার সীমানায়, এটা হলো কবিতরের গলায় ঝোলায় কবিতর ছেড়ে দিতে হবে। এটা হলো বীর্য দিয়ে এই বীর্যের ভিতরে মন্ত্র প্রয়োগ করে এটা খাওয়াইতে হবে, ঠিক আছে। এটা হলো শ্মশানে বা কবরে পোতাতে হবে। এটা হলো তিন রাস্তার মোড়ে গিয়ে আগুনে পুড়তে হবে, পুরো ছাই মেয়ের সীমানায় পোতা, সীমানায় গিয়ে ফেলে দিয়ে আসতে হবে। এটা কবরে, এটা হলো আপনার হলো কব, এটা সীমানায়, ঠিক আছে। এটা হলো মাছের মাছের ভিতরে ঢোকায় মাছটা ছেড়ে দিতে হবে। এটা কবরে, এটা আগুনে পুড়তে হবে, এটা আগুনে, এটা আগুনে, এটা আগুনে, এটা আগুনে, এটা আগুনে, এটা আগুনে। এটা হলো ছেলেকে নিজে খাইতে হবে। আর এটাও খাওয়াই খাইতে হবে, খেয়ে খাওয়াইতে হবে, ঠিক আছে? এটা আছে। আর এটা হলো ওই একটা কাজ আছে, ঠিক আছে, ওই কাজটার জন্য এটা করে দিছি, ঠিক আছে। একচল্লিশ বারই মন্ত্র পড়ে ফু দিয়ে এটা হলো সাত দিন একচল্লিশ বার করে বলার পর এটা আপনার কি করতে হবে, সলিতা বানিয়ে এটা আগুনে পুড়তে হবে, ঠিক আছে। এই হলো মোট হলো উনপঞ্চাশটা তাবিজ দিয়ে এই কাজ, ঠিক আছে। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। দেখাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাত সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ। এই হলো উনপঞ্চাশটা তাবিজ দিয়ে, ঠিক আছে। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন। আবারও বলতেছি, আমার ভিডিও সবাই অনলাইনে নিয়ে ওরা প্রতারিত করতেছে, এই জন্য নাম্বারটা আবারও বলতেছি zero one six one nine four six double two eight six, zero one six one nine four six double two eight six. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। আর অনলাইনে দয়া করে কেউ কাজ করবেন না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।